জয়গুরু। আমার নাম নবনীতা, আমি আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের টপিকটা আমার আগের দিনের যে টপিকটা ছিল ফিল your own পাওয়ার, নিজের ভিতরে নিজের শক্তিটাকে অনুভব করা, কাইন্ড অফ সেই ডিসকাশনেরই একটা এক্সটেন্ডেড ভার্সন। আগের দিনের ভিডিওটা আমি দেখলাম যে অনেকেরই খুব পছন্দ হয়েছে, তো thank you so much ওই ভিডিওটাকে এত ভালোবাসা দেওয়ার জন্যে। আর যারা যারা এখনও ওই ভিডিওটা দেখোনি তারা অবশ্যই গিয়ে ভিডিওটা দেখতে পারো, আমি ডেসক্রিপশন বক্সে ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো, আর চেষ্টা করবো আই কার্ডেও ওই ভিডিওটার লিঙ্ক দেওয়ার। So whatever the cases, if you want you can actually watch that video. তো ঘটনাটা হচ্ছে, মানে একটুখানি মেয়েদেরকে নিয়েই বলি, হ্যাঁ, মেয়েদের না মানে অনেক সময় আমরা দেখেছি যে এই এই যুগে বাঁচতে গিয়ে আমরা মেয়েরা অনেকটা প্রবলেম কাইন্ড অফ ফেস করি। মানে আগের যুগের থেকে হয়তো এখনকার যুগে আমাদের অনেক বেশি পাওয়ার্স দেওয়া হয়েছে, অনেক বেশি ক্ষমতা দেওয়া হয়েছে, অনেক বেশি সুবিধে দেওয়া হয়েছে, অনেক বেশি আমাদেরকে সামনে এগিয়ে দেওয়া হয়েছে, thanks to our government and thanks to the laws of the country that আমাদের এতটা সুবিধে দেওয়ার জন্যে। বাট কোথাও না কোথাও না মেয়েরা এখনও ঠিক ওই একইভাবে আগের মতন পিছিয়ে পড়া মেন্টালিটির শিকার হয়ে যায়। পিছিয়ে পড়া মেন্টালিটি কেন বললাম? কারণ যতই আমরা এখন ইংলিশ মিডিয়ামে এডুকেটেড হই, কোয়েড স্কুলে এডুকেটেড হই, ছেলে মেয়ে সবাই একসাথে বড় হয়ে যায়, যতই আমরা ইকুয়ালিটির কথা বলি না কেন, যতই আমরা সমাজে সমাজটা আগিয়ে চলছে, জীবনটা আগিয়ে গেছে, আমরা সো কল টোয়েন্টি টোয়েন্টি ফোরে বাঁচি, বাট স্টিল মেয়েদের ক্ষেত্রে না আমাদের সেই ছোটোবেলা নাইনটিন নাইনটিজের কালচারটা বা আমাদের বেড়ে ওঠার সময়কালটা বা টু থাউজেন্ডের নাইন কালটা বা টু থাউজেন্ডের সময়কালের বেড়ে ওঠার সময়টা আমাদের কোথাও আমাদের ভিতরে রক্তের মধ্যে থেকে গেছে। ওই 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 ভ্যালিউসগুলো, ওই কালচার্সগুলো, ওই গ্রোথের সময় পাওয়া ওই টিপসগুলো।
তো কি হয় কি না, এখন এই সমাজে এই যুগে বাঁচতে গিয়ে যেহেতু আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে মেনে চলছি, তার কথোপকথনগুলোকে নিজের ভিতরে মজ্জাগত করার চেষ্টা করি, তো অনেক সময় কি হয়, তার কথাগুলোকে নিয়ে আর এই যুগের সামাজিক চালচলনটা আমরা মিলাতে পারি না। না মিলাতে গিয়ে একটা ক্ল্যাশের সৃষ্টি হয়। আইদার আমি ঠাকুরের থেকে বিচ্যুত হয়ে যাই, নাহলে আমার মনে হয় যে এগুলো না মেলে চললেও হয়, ঠিক আছে, আর সবসময় কি ভাবতে হবে, বা দেওঘরে যখন ভিজিট করছি তখন একরকমভাবে থাকছি আর অল ওভার the ইয়ার আমি আরেক রকমভাবে থাকছি। সো খুবই একটা ফেক জীবনযাপন আমরা করে ফেলি। সো জেনারেলি আমি মেয়েদেরকে নিয়ে এই জন্যই বলছি, because being a girl I can feel something that needs to be talked about, ঠিক আছে। দেখো, আমরা মেয়েরা না জেনারেলি খুব নরম স্বভাবের হই, খুব নরম। হয়তো আমি উপর উপর দেখাতে পারি যে আমি ভীষণ কড়া, ভীষণ স্ট্রিক্ট, ভীষণ আউটগ্রোন, ভীষণ অন স্পট, একদম এই এজের একদম পারফেক্ট এক্সাম্পল, আমি খুব modern, I have short hair and my looks, my dressing up is totally different from others. But একদম ভেতর থেকে একটা মেয়ে সবসময় একটা মেয়েই হয়। ঠাকুর বলেছেন না, মেয়েরা মায়ের জাত, তোমার মায়েরই ভিন্ন রূপ এক একটা মেয়ে। এটা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট ট্রুথ। এটার মধ্যে কোনো রকমের গোজামিল নেই, কোনো রকমের গণ্ডগোল নেই। তুমি তুমি যদি একটা মেয়ে হও আর আমার এই ভিডিওটা দেখছো, তাহলে তুমি নিজেকে নিজে বিচার করে দেখবে, তুমি যতই একটা অফিসের সিইও হও না কেন, যতই একটা বড় পজিশন হোল্ড করো না কেন, যতই একটা বাড়ির হাউস অফ ওয়াইফ হও না কেন, যতই একটা নর্মাল কলেজ গোয়িং মেয়ে হও না কেন, স্কুলে পড়া মেয়ে হও না কেন, তোমার ভিতরে একটা মাতৃত্ব ভাব অলওয়েজ আছে, always. May it be in the limited amount, একদম কম, বাট আছে। তুমি যখন কারোর কষ্ট দেখো বা কারোর দুঃখ দেখো বা কারোর প্রবলেমস দেখো, you you take it up in certain manner যেটা আর অন্য কেউ নিতে পারে না। তুমি ওটাকে নিরাময় করো এমনভাবে যেটা আর অন্য কেউ করতে পারে না। তোমার মধ্যে সেই ভালোবাসাটা আছে, সেই জ্ঞানটা আছে, সেই বোধটা আছে, সেই কেয়ারটা আছে, যেটা সবার মধ্যে নেই। এই জন্যই একটা মেয়ে অন্য যে কোনো কিছুর থেকে ডিফারেন্ট হয়। একটা মেয়ে ছাড়া এই সমাজ চলে না। নারী জাতির হাতেই সেই শক্তি থাকে যে শক্তি দিয়ে এই সমাজটা চলে। ঠাকুর নারীর শুদ্ধতার প্রতি অনেক বাণী দিয়েছেন, অনেক কথা বলেছেন।
এবং এই শুদ্ধতাটা আমরা ভুলবশতই হোক বা সামাজিক কুশিক্ষার দরুনই হোক, আমরা একটুখানি বেশিটাই শারীরিক করে নিয়েছি। এই শারীরিক শুদ্ধতাটা আমাদের মনে হয় যে এটাই স্পিরিচুয়ালিটির মেইন বেস, শারীরিক শুদ্ধতা। বা স্পিরিচুয়ালিটি বা ঠাকুরের পথে চলতে গেলে বা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অ্যাকচুয়াল কথাটাকে মেনে চলতে গেলে শারীরিক শুদ্ধতা is obviously important, but the most important thing is চারিত্রিক বা মানসিক বা আধ্যাত্মিক শুদ্ধতা। What are you within, মানে তোমার ভিতরটা তুমি কনসিয়াস থেকে শুদ্ধ কি না সেটা বেশি ম্যাটার করে rather than any other thing in this whole world. দেখো, যে যুগে আমরা বাস করি না, সেই যুগে বাস করতে গেলে এমন অনেক সিচুয়েশন আসে, এমন অনেক ইনস্ট্যান্সেস আসে, এমন অনেক প্রবলেমস আমরা ফেস করি, যেখানে হয়তো তুমি কখনো কখনো কোনো কোনো তোমার অপোজিট জেন্ডারের প্রতি আকৃষ্ট হয়ে যেতে পারো। That's very normal, that's very normal. এটাতে কিছু করার নেই, যেহেতু তোমার মধ্যে কাইন্ডনেস বেশি, তোমার মধ্যে কেয়ারিং বেশি, তুমি একটা মেয়ে, তো if the opposite gender is there and তোমার মনে হয় যে কখনো তুমি কারোর প্রতি একটু বেশি কেয়ারিং হয়ে গেছো, বেশি লাভিং হয়ে গেছো, বেশি গিভিং হয়ে গেছো, বেশি কাইন্ড হয়ে গেছো, তো you might kind of certain একটা certain point go and think কি ওকে আমার ভালো লাগে। ভালো লাগ লাগতে গেলে অনেক রকম থটস আসতে পারে, ঠিক আছে? তো the thing is যে ভালো লাগতে পারে, ভালোবাসতে পারি, সবই ঠিক আছে, ওটাতে কোনো অসুবিধে নেই, ঠিক আছে? তাতে তোমার এটা মনে করারও দরকার নেই যে তুমি ঠাকুরের থেকে দূরে সরে গেলে বা ঠাকুর তোমাকে ছেড়ে দিল বা সামথিং লাইক that. কথাটা হচ্ছে যে কোথায় থামবো, ঠিক আছে? কথাটা হচ্ছে যে কোথায় আমি থামবো। অনেক সময় এরকম হয়, যেহেতু নারী চরিত্রটা খুব নরম হয়, ঠিক আছে, তো অনেক দুর্বল চেতা পুরুষ তাদেরকে অনেক ইজিলি গ্র্যাপস করতে পারে, হুম অনেক ইজিলি তাদেরকে মোল্ড করতে পারে নিজের দিকে। আর বেসিক্যালি এইটা তাদের ক্ষেত্রে বেশি হয় যেই মেয়েরা, আমাদের সৎসঙ্গী জগতেও জেনারেলি যেই মেয়েরা বাড়ির বাইরে খুব কম বেরিয়েছে বা তাদের আউটার ওয়ার্ল্ডের সাথে কানেকশন খুব কম আছে বা তাদের জীবনটাই মা বাবা ভাই বোনের মধ্যেই সীমিত হয়ে রয়েছে ছোটোবেলার থেকে। এই সব ক্ষেত্রে হঠাৎ করে যদি কোনো মেয়ে কোনো পুরুষের সান্নিধ্যে আসে এবং তার মধ্যে কিছু ভালো কথা, কিছু ভালো জিনিস, কিছু ভালো ব্যবহার পায়, তাহলে তার ভিতরে সেই ভালোবাসার ভাবটা, সেই কেয়ারিং ভাবটা, সেই লাভিং ভাবটা, সেই গিভিং ভাবটা বেশি জাগ্রত হয়ে যায়। জাগ্রত হওয়ার ফলে কি হয়, সে তার উপর অনেকটা ডিপেন্ডেন্ট হয়ে যায়। Because সারা জীবন তো সে অন্য কোনো পুরুষকে দেখে বা অন্য কোনো একে দেখে বড় হয়নি, সে তার মাকে দেখে, বাবাকে দেখে, ভাইকে দেখে, বোনকে দেখেই বড় হয়েছে। তো সে জানে যে তার পৃথিবীটা খুব সিকিওর, তার পৃথিবীটা খুব সুন্দর, তার পৃথিবীতে শুধু ভালো মানুষই আছে, সে ঠাকুরের জগতে আছে, তার পৃথিবী খারাপ হবে কি করে। এই এই একটা মাইন্ডসেট সেই মেয়েগুলোর মধ্যে কাজ করতে পারে। তখন কি হয়, এই দুর্বল চেতা পুরুষ বা এই খারাপ চরিত্রের পুরুষরা তাদেরকে মোল্ড করে, তাদেরকে দিয়ে তার অবাঞ্ছিত ইচ্ছেগুলো পূর্ণ করিয়ে নিতে পারে। আর একটা মেয়ের দিকে আঙুল তোলা কোনো ব্যাপারই না। আমাদের সমাজে যে মেয়েরা কোনো একটা বড় পজিশন হোল্ড করে বা কোনো একটা বড় জায়গায় যায়, আপনারা সবাই তাদের লাইফ হিস্ট্রিটা একবার ঘেঁটে দেখবেন যে তাদের কতটা বিপত্তির মধ্যে দিয়ে, কতটা যন্ত্রণার মধ্যে দিয়ে, কতটা মানে not a good সিচুয়েশনের মধ্যে দিয়ে গিয়ে আজকে এত বড় হতে হয়েছে। অত ইজি হয়নি একটা মেয়ের জন্যে একটা বড় পজিশন হোল্ড করার। আর সেখানে একটা সামান্য সাধারণ মেয়ে যে তার পৃথিবীটাই তার মা বাবা ভাই বোনদের নিয়ে ঘেরা, সেই মেয়েটার পক্ষে তো কখনো বোঝাই সম্ভব না যে কে কোন রূপে তার দিক থেকে কি বার করে নিতে চাইছে। এটা কাইন্ড অফ আমাদের নিজেদেরই ভুল। আমরা আমাদের সৎসঙ্গী জগতেই হোক, যে মানে আমি যেহেতু ওই জগতেই কথাই বলছি তাই জন্য সেটাকেই কনসিডার করি। আমরা সবসময় আমাদের মেয়েদেরকে ফুলের মতন মানুষ করি, ফুলের মতো, like this is your world, this is your mother, this is your father, এটা তোমার মন্দির, এটা তোমার গুরু ভাই, এটা তোমার গুরু বোন, এরা সবাই ভালো, এই এইভাবে একটা কনসিডারেশনে বড় হই আমরা। আমি নিজে বড় হয়েছি, আমি নিজে সেইভাবে বড় হয়েছি। আমার আমি যখন ছোট ছিলাম, আমার মোস্ট অফ the time আমার মন্দিরে কাটতো, because আমার মা বাবা was very much concentrated on that part. So মন্দিরের দাদারা, ভাইরা, কাকিমারা, জেঠিমারা, কাকুরা সবাই আমার নিজের লোক, মানে লাইক আমার বাড়িরই ফ্যামিলি মেম্বার, ঠিক আছে? তো মোস্ট অফ the সৎসঙ্গী পরিবার যারা খুব ছোটোর থেকে এই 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 রুটে থাকে, তাদের কাছে ওই জিনিসটাই হয় যে আমার নিজের পরিবারেরা, হ্যাঁ, তো ওই ভালোবাসার জায়গাটা থাকে সবসময়। কিন্তু যত সময় আগাচ্ছে, যত পরিস্থিতি পাল্টাচ্ছে, যত যুগ পাল্টাচ্ছে, তত মানুষের মেন্টালিটি চেঞ্জ হয়ে যাচ্ছে। মানুষ আর ওই সহজ সরল কিউট লাইফস্টাইল লিড করে না। মানুষ এখন জীবন্ত বাঘ ভাল্লুক শিয়াল কুকুর হয়ে গেছে। তো সেইখানে দাঁড়িয়ে আমাদের আমাদের মেয়েদেরকে প্রচণ্ড বেশি ভালোভাবে এটা শেখানো উচিত যে বাবা, তোমাকে এই যুগে বাঁচতে হবে কি করে। শুধু আমি যদি তার হাতে নারী নীতিটা ধরিয়ে দিই তাহলে হবে না, শুধু আমি যদি তার হাতে সত্যানুসরণটা ধরিয়ে দিই তাহলেও হবে না। বই পড়ে বই হয়ে যাবে, বইয়ের যদি প্র্যাকটিক্যাল কোনো এক্সাম্পল সে তার আশেপাশে না দেখতে পারে, বইয়ের কোনো প্র্যাকটিক্যাল চরিত্রকে সে না দেখতে পারে, তাহলে সে বুঝতেই পারবে না যে এই বইটার সাথে ওর মিল আছে কি না। তাই মা বাবাদের অনেক বেশি, কাকু জেঠিমাদের অনেক বেশি, ভাই বোনদের, দাদা দিদিদের অনেক বেশি সচেতন হওয়া উচিত যদি তোমার বাড়িতে একটা সুইটলি কিউটলি ফ্লাওয়ারের মতন বড় হয়ে থাকা একটা মেয়ে থাকে। এই সমাজটা ওই ফ্লাওয়ারটাকে পেটেল বাই পেটেল ছিঁড়ে রাস্তায় ছুঁড়ে ফেলে দেবে। ওইভাবে বড় করতে নেই আজকালকার জমানায়, আজকালকার যুগে একটা মেয়েকে। একটা মেয়েকে একটা ছেলের থেকে অনেক বেশি হার্ড ট্রেনিং দিয়ে বড় করতে হয়, অনেক বেশি হার্ড ট্রেনিং দিয়ে। Because ছেলেদের ক্ষেত্রে এই যুগ, এই জমানাটা অনেকটা, এই জমানা কেন, যে কোনো লাইফস্টাইল, যে কোনো জেনারেশনই was way more easier than a girl. So যদিও আমি আমার ঠাকুরের জগতে থাকি, ঠাকুর তো এটা বলেনি যে আমার জগতে আসলেই মানুষ শুদ্ধ পরিশুদ্ধ সুন্দর হয়ে গেছে, এখন আর কোনো খারাপ নেই, সব মানুষ ভালো, এটা তো তিনি বলেননি। তিনি আমাদের বোধ বুদ্ধি বিচার করেই চলতে বলেছেন। তাই সেটা যখন আমাদের চলতেই হবে, তখন আমরা আমাদের মেয়েদেরকে, জেনারেলি আমাদের মেয়েদেরকে আমরা এমনভাবে বড় করব, এমনভাবে হার্ড ট্রেনিংয়ে বড় করব যে সে একটা ফুলের মতন নয়, বাট একটা ইস্পাতের মতন তৈরি হয়।
আর তার জীবনকালে আমি শুধু তাকে নারী নীতি বা সত্যানুসরণটা ধরিয়ে দেব না, পড়িয়ে মুখস্থ করাবো না, তাকে প্র্যাকটিক্যালি সেই এক্সাম্পলগুলোর মধ্যে দিয়ে নিয়ে যাব যে কনসিডার করো, দেখো যে এরকমও হয় মানুষ, এরকমও দেখতে হয়। সবাই সবাইকে যাদেরকে তুমি তোমার চোখের সামনে দেখছো যে ভালো, অ্যাকচুয়ালি সে ভালো কি না সেটা তোমার বুদ্ধি দিয়ে বিচার করো, তোমার মনকে জিজ্ঞেস করো, বোঝো, বোধ করো। সেইটুকু বুদ্ধি বিচার গবেষণা যদি একটা মেয়ের মধ্যে, একটা নারীর মধ্যে না থাকে, then disasters are bound to happen, কেউ আটকাতে পারবে না। জীবনটা অনেক লম্বা, অনেক কঠিন, আর ঠাকুর আমাদের সরল হতে বলেছেন, বেকুব হতে বলেননি। প্রত্যেকটা মেয়েকে বলবো, তুমি খুব ভালো, তুমি খুব সুন্দর, তুমি খুব পবিত্র। শারীরিকভাবে না ভেবে তুমি মানসিকভাবে পবিত্র হও, সুস্থ হও, সুন্দর হও। শরীরে তোমার হাজার দাগ লাগতে পারে, গঙ্গা জলে রোজ দিন হাজার নোংরা পড়ে, গঙ্গার মন পবিত্র, সুস্থ, সুন্দর, নির্মল, তাই সে শিবের জটায় থেকে বহিত হয়। জীবনে কষ্ট আসতে পারে, দুঃখ আসতে পারে, ব্যথা আসতে পারে, বেদনা আসতে পারে, তুমি চিটেড হতে পারো, বাট কখনো জীবন থেকে হার মানবে না। জীবন একটা বইয়ের মতন, প্রত্যেকটা চ্যাপ্টার তোমাকে এক একটা জিনিস শেখায়। ঠাকুর যদি কখনো তোমার জীবনে খুব কঠিন একটা চ্যাপ্টার পাঠিয়েছেন, খুব কঠিন একটা কোয়েশ্চেন পাঠিয়েছেন যেটা তোমাকে সলভ করতে হবে, তাহলে থ্যাঙ্কফুল হয়েও ঠাকুরের কাছে যে ঠাকুর, সেই নারী নীতির একটা বাণী হয়তো এবার আমি বুঝতে পারবো, যে ঠাকুর thank you, সেই সত্যানুসরণের কোনো একটা বাণী হয়তো আমি এখন বুঝতে পারবো। আমার জীবনে তো এরকম আগে প্র্যাকটিক্যাল এক্সাম্পল কখনো আসেনি, এখন এসছে, আমি বুঝতে পারবো। আমি বুঝে শিখে আবার কখনো কোনো মেয়েকে এটা শেখাবো। মেয়েদের অনেক বেশি স্ট্রং হতে হয়, বুঝলে, অনেক বেশি সহনীয় হতে হয়, বহনীয় হতে হয়। মেয়েদেরকে হার মানলে হয় না। And I am proud of you girls.
তোমরা অসীম শক্তির একটা সমাহিত রূপ, সেটাকে বোঝো আর প্র্যাকটিক্যালি ভাবো। যুগটা তো পাল্টেছে, বহু কিছুর মধ্যে দিয়ে তোমাদেরকে যেতে হবে, আমাদেরকে যেতে হবে। আমরা হার মানলে হবে? আমাদের লড়তে হবে, আমাদের উঠে দাঁড়াতে হবে, আমাদের বুঝতে হবে। আমরা না পারলে কে পারবে বলো? All the best. আজকে এইটুকুই। জয় গুরু।